আজকের ভিডিওতে আপনাদের মাঝে একটা গল্প নিয়ে চলে আসলাম। গল্পটা দারুণ হবে। গল্পটা তাদের জন্য যারা কিনা লোকাল বাসে উঠে গালাগালি করেন। ভাই, একটা লোকাল বাসে আপনি উঠে যখন গালাগালি করেন, একটাবার গালি দেওয়ার আগে একটাবার চিন্তা করেছেন যে আমি যে তাকে গালি দিচ্ছি, সেই গালিটার দ্বারা সে কতটুকু কষ্ট পাচ্ছে? সে কি আপনাকে মারছে, আপনাকে কিছু বলছে? বলে নাই। আপনি কেন তাকে গালাগালি করেন, উল্টা পাল্টা সেটা বলেন? ভাই, যদি আপনি এই গাড়িটার কয় টাকা খরচ জানতেন, তাহলে আপনি কখনোই গালাগালি করতেন না। আমি আপনাকে বলি, মোহাম্মদপুর থেকে প্রজাপতি পরিস্থান দুইটা গাড়ি আছে। এই দুইটা গাড়ি আবদুল্লাপুর পর্যন্ত যায়। এই দুইটা গাড়ির খরচ আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে ৩,৫০০ টাকা জমা এবং ৬,৫০০ টাকার তেল। কোনো গাড়িতে ৬,০০০ টাকা লাগে, কোনো গাড়িতে ৬,৫০০ টাকা লাগে। যাই হোক, এটা চালানোর উপরে নির্ভর। ধরেন ৬,০০০ টাকার তেল, ৩,৫০০ টাকা জমা, ৯,৫০০ টাকা। রোডে ১,০০০ টাকা জিপি দিতে হয়, যেটাকে বাংলা ভাষায় আমরা বলি চাঁদা। এখানে হচ্ছে ১০,৫০০ টাকা। তারপরে রোডে আপনি সারাদিন থাকবেন, পরিশ্রম করবেন, বাসায় যা ফ্যামিলিকে সময় দিতে পারবেন না। আপনাদের মতো পাবলিক আমাদেরকে গালি দিবে, সেই গালি সহ্য করে থাকবো। তো আমাদের খাওয়া দাওয়ার একটা খরচ আছে, সেখানে ১,০০০ টাকা। তো এখানে ১১,৫০০ টাকা আমাদের খরচ। এবং প্রত্যেকটা স্টপেজে জায়গায় জায়গায় ১০ টাকা করে নেবে, এখানে আরও ২০০ টাকা খরচ। এই খরচটা কি আপনার বাপে আইসা দিয়ে যাবে?